নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রোজ রোজ তো এই গরমে তেল মশলাদার না খাবার খেয়ে একবার এইভাবে হেলদি জলখাবারটা বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা বড় সকলেরই কিন্তু খুব মজা করে খাবে। বাচ্চাদের স্কুলের টিফিনে এবং অফিসের টিফিন বক্সেও যদি তোমরা এইভাবে জলখাবার বানিয়ে দাও, হেলদি জলখাবার, তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ এখন যেহেতু গরমকাল চলছে, বেশি তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এইভাবে হালকা কিন্তু কিছু যদি হালকা ফুলকা নাস্তা খাওয়া যায় বা জলখাবার বানিয়ে সকালের বা বিকালের টিফিনে দেওয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। এখানে দেখো এক বাটি নিয়ে নিয়েছি টক দই, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। টক দইটা কিন্তু গরমের জন্য খুবই উপযুক্ত একটা খাবার, আর টক দই খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে। তার তাই টক দই দিয়ে যে কোনো রেসিপি কিন্তু শরীরের জন্য যথেষ্ট উপকারী একটা রেসিপি। তো দেখো, তো প্রথমেই নিয়ে নিলাম একটা বাটির মধ্যে এক বাটি পরিমাণে সুজি, যে সুজিটা নিয়েছিলাম, আর যে টক দইটাও নিয়েছিলাম সেই এক বাটি টক দইটাও কিন্তু ওই সুজির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। তো লবণটা দেওয়ার পর দিয়ে দিলাম দেখো 2 থেকে 3 চামচ মতো চিনি। যেহেতু টক দই আছে, চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স করে। টক দইয়ের সঙ্গে সবসময় চিনিটা কিন্তু মেজারমেন্টে দিতে হয়, তাহলে কিন্তু যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর এবারে একটা কাঁটা চামচের সাহায্যে দেখো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। টক দই, সুজি আর চিনি আর লবণটাকে দেখো ভালো করে কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখো মেশানোটা আমার খুব সুন্দর হয়ে গিয়েছে। আর এখানে দেখো অল্প একটু জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আবারও ভালো করে দেখো কাঁটা চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই পর্যায়ে দেখো মেশানোটা আমার কিন্তু সুন্দরভাবে হয়েই গিয়েছে। আর মেশানোর সময় কিন্তু যাতে সুজিটা কোনো জায়গায় দানা বেঁধে না থাকে সেটাও কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। সুজি কিন্তু অনেকটাই জল টেনে নেয়, যতটা পরিমাণ তোমরা পাতলা দেখছো ততটা থাকবে না, সুজিটা অনেকটাই জল টেনে নেবে। আর একটু দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা ভালো হলে কিন্তু জলখাবারগুলো খুব সুন্দর নরম আর সফট হবে, আর মুখে দেওয়ার সাথে সাথেই দেখবে মিলিয়ে যাবে। আর কাঁটা চামচের সাহায্যে দেখো এইভাবে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা ভালো হলে কিন্তু জলখাবারগুলো খেতে খুব ভালো লাগবে। তার জন্য একটু হাতে সময় নিয়ে কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখো আমার ফেটানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে একটা আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। কারণ সুজি যেহেতু অনেকটাই ফুলে যাবে, তার জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে একটা সাইডে। ততক্ষণ আমি দেখো একটা তড়কা বানাবো। তার জন্যে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন তেল। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো সাদা সর্ষে। আর সর্ষেটাকে কিন্তু খুব ভালো করে লো ফ্লেমেই ভাজবো। আর যখন দেখবো তেলটা খুব ভালো পরিমাণ গরম হয়েছে, সর্ষেটা কিন্তু ফটফট করে ফাটতে শুরু করবে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এই পর্যায়ে দেখো সর্ষের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সর্ষেগুলো ফাটতে শুরু করেছে। আমি অলরেডি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর ওই গরম তেলের মধ্যেই কিন্তু নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো কিছু ক্যারি পাতা। ক্যারি পাতা দিলে কিন্তু তড়কার স্বাদটা খুব সুন্দর হয়। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিবে, নাহলে ক্যারি পাতা দেওয়ার সময় কিন্তু তেল ছিটকে গায়ে পড়তে পারে। এই পর্যায়ে দেখো আমার তড়কাটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন টোটালি গ্যাসটা কিন্তু বন্ধ। আর এভাবে দেখো তো আমি তড়কাটাকে ভালো করে দেখো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত তড়কাটাই কিন্তু আমি তুলে নেব, এটা আমার পরে কাজে লাগবে। তো দেখো এখানে কিন্তু আমার তড়কাটা তোলা হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে দেবো, কারণ এখানে আমি দেখো কিছু মটর ডাল নিয়েছি। আর এই মটর ডালটাকে কিন্তু আমি আগে থেকেই 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর এই মটর ডালগুলোকে দিয়ে যদি এই জলখাবারটা বানানো যায় খুবই হেলদি একটা রেসিপি হবে। আর এই মটর ডালটাকে কিন্তু খুব ভালো করে দেখো ওই তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর ডালগুলো ভাজা হয়ে গেলে কিন্তু ডালের কালারটা দেখবে অনেকটা অংশেই চেঞ্জ হয়ে যাবে। আর দেখো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু ডালগুলো ভাজবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে, নাহলে কিন্তু ডালগুলো চুঁয়ে যেতে পারে। আর এখন দেখো ডালগুলো নাড়াচাড়া দিতে দিতে কিন্তু ডালটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দেখে তোমরা বুঝতেই পারছো ডালটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি তুলে কিন্তু একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি সমস্ত মটর ডালটাই। আর ডালগুলোকে একটু ঠান্ডা করে নেব, তার জন্য দেখো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত মটর ডালটাই দেখো আমার তোলা হয়ে গিয়েছে। এবারে আমি দেখো সুজিটা ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এটা আমি কিন্তু 10 থেকে 15 মিনিট রেস্টে রেখেছিলাম। দেখে বুঝতেই পারছো সুজিটা কিন্তু অনেক অংশ ফুলে গিয়েছে। আর যে জলটা ছিল সেটাও কিন্তু সুজিটা টেনে নিয়েছে, কারণ সুজি কিন্তু জল টেনে নেয়। এভাবে এবারে হ্যান্ড মিক্সির সাহায্যে আবারও একটু কিছু সময় ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিলে কিন্তু দেখবে জলখাবারগুলো কিন্তু একদম ফুলকোভাবে ফুলেও যাবে আর খুব নরম তুলতুলে আর সফট হবে, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে দেখো আর একটু ফেটিয়ে নিচ্ছি, ফেটানোটা আমার হয়ে গিয়েছে। এবারে আমি ব্যাটারের মধ্যে কিছু জিনিস অ্যাড করব, সেটা অবশ্যই তোমরা পর্যবেক্ষণ করো। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কুচো করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও, অবশ্যই এখানে প্রয়োজন মতো ঝাল দিও। আর এখানে দেখো যে মটর ডালগুলো আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা করে নিয়েছি, ওই মটর ডাল ভাজাগুলোও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু এবারে সমস্ত জিনিসগুলো কিন্তু এই ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে একবার সকাল বিকেলের টিফিনে বা জলখাবার হিসাবে যদি এই রাস্তাগুলো বানিয়ে নাও, খেতে কিন্তু অসাধারণ আর খুবই হেলদি একটা রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছিল। তো দেখো এখানে কিন্তু সমস্ত উপকরণগুলো মেশানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি যে তড়কাটা ভেজে রেখেছিলাম ওই তড়কাটা কিন্তু আমি ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম। আর তড়কাটা দিলে কিন্তু জলখাবারগুলোর টেস্ট একেবারেই কিন্তু পাল্টে যাবে। আর দেখো এই তড়কাটা দেওয়ার পর কিন্তু হ্যান্ড মিক্সির সাহায্যে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মেশানোটা দেখো আমার সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে এখানে। আর এ পর্যায়ে কিন্তু মেশানোটা আমার কমপ্লিট। এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার 1 চামচ। একটা দেখো ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দেখো 1 চামচ বেকিং পাউডার নিয়েছিলাম। এবার সেটাকে চালিয়ে নিচ্ছি, কারণ দেখো এই যে ধাঁধা পাকিয়ে থাকে এগুলো কিন্তু দেয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। আর বেকিং পাউডারটা দেওয়ার পর দেখো আবারও হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা যদি চাও এখানে বেকিং পাউডার না থাকে একটা ইনো নিয়ে এসে কিন্তু দিতে পারো, ইনো দিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। আর এক প্যাকেট ইনোটা দেওয়ার পর একটু কিন্তু সামান্য ইনোর ওপর একটু জল দিয়ে দিবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জলখাবারগুলো নাস্তাগুলো ফুলেও যাবে। আর এখানে দেখো আমি 3টে বাটি নিয়েছি, আর এই বাটিগুলোর মধ্যে দেখো একটু করে রিফাইন তেল দিয়ে দেবো সবগুলোতেই, দিয়ে আমি কিন্তু একটু ব্রাশ করে নেব। সব বাটিগুলোতেই দেখো এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখো 3টে বাটিতেই কিন্তু আমার তেল ব্রাশ করা হয়ে গেল। এবার তেল ব্রাশ করার পর এই বাটিগুলোকে দেখো আমি রেখে দিয়েছি। এবারে এই বাটিগুলোর মধ্যে কিন্তু আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু দেড় চামচ করে কিন্তু আমি সমস্ত বাটির মধ্যে দিয়ে দেবো। আর বাটিটা যেন পুরোপুরি না ভর্তি হয়, একটু কম করে নিচ নিচ পর্যন্ত রাখতে হবে, কারণ এটা যখন ফুলবে অনেকটাই অংশ ফুলে বেড়ে উঠবে, তার জন্য জায়গা রাখতে হবে, নাহলে কিন্তু বাটির বাইরে বেরিয়ে পড়ে যাবে। আর তার জন্যেই কিন্তু ব্যাটারটা আমি ভর্তি করে দেব না, একটু কিন্তু কম থেকেই আমি কিন্তু ব্যাটারটা ওর মধ্যে দেব। তার জন্যেই কিন্তু 1.5 চামচ মতো প্রত্যেকটা বাটির মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে দেখো 3টে বাটিতেই 1 চামচ 1 চামচ করে দিয়েছি, আবার সামান্য কিছু হাফ চামচ করে করে সব বাটিতেই দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর ওপরে দেখো এখনও অনেকটা অংশ ফাঁকা রয়েছে, এতটাই অংশ কিন্তু আমি ফাঁকা রাখতে হবে, সম্পূর্ণ বাটিটা কিন্তু ভর্তি করা যাবে না।
তো এই পর্যায়ে দেখো তিনটে বাটি কিন্তু সমানভাবে রেডি হয়ে গিয়েছে। আর এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে গ্যাসের উপরে দেখো একটা কড়াইয়ে আগে থেকেই আমি কিন্তু জল দিয়ে বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে একটা ঝাঁঝরি কিন্তু ওর ওপর বসিয়ে দিলাম। আর এটা বসিয়ে দিয়ে যে বাটিগুলো আমি রেডি করে রেখেছি সেই বাটিগুলো একে একে কিন্তু ওই ঝাঁঝরির ওপর বসিয়ে দেব। একবার হলেও এই জলখাবারটা তোমরা বানিয়ে দেখো। রোজ রোজ তো তোমরা তেল মশলাদার খাবার খাচ্ছ, একদিন তেল মশলাবিহীন কিন্তু এইভাবে নাস্তা বানিয়ে বা জলখাবার বানিয়ে কিন্তু খেয়েও খুবই কিন্তু উপকারী একটা রেসিপি, হেলদি। আর একবার হলেও ট্রাই করার কিন্তু অনুরোধ রইল। এটাকে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো একদম লো ফ্লেমে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমেই রাখবো, দিয়ে কিন্তু একটু স্টিম করে নেব। দেখো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি, এটা কতটা ফুলে গিয়েছে, ফুলে কতটা বেড়ে গিয়েছে দেখতেই পাচ্ছ। আর একটা খাঁচি নিয়ে দেখো আমি দেখে নিচ্ছি যে এটা কিন্তু রেডি হয়েছে কিনা। দেখো খাঁচির গায়ে কিন্তু একটুও লেগে যায়নি, সম্পূর্ণ জলখাবারগুলো কিন্তু সুন্দরভাবে আমার রেডি হয়ে গিয়েছে। আর যদি এটা না রেডি হতো তাহলে কিন্তু খাঁচির গায়ে জড়িয়ে যেত। এবারে একটা একটা করে সমস্ত বাটিগুলোই দেখো নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এগুলো কিচ্ছু করা যাবে না, ঠান্ডা করে নিতে হবে। আর এখনও দেখো বন্ধুরা, আর এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমার খানিকটা ব্যাটার রয়ে গিয়েছিল, সেটাও একটা বাটিতে আমি দিয়ে কিন্তু আবার বসিয়ে দিলাম, কারণ একসঙ্গে তো চারটে বাটি হয়নি, তার জন্য কিন্তু আমি দেখো আরেকটা বাকি ছিল সেটাও কিন্তু একটা বাটিয়ে বসিয়ে নিয়েছি। আর এটাও দেখো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখো খাঁচির গায়ে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। দেখো চারটে জলখাবার তৈরি করেছি, কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর ফুলে গিয়েছে। আমি বলেছিলাম না বাটিটা ভর্তি করা যাবে না, বাটির কিছুটা অংশ কিন্তু ফাঁকা রাখতে হবে এটা ফুলতে দেওয়ার জন্য। এবারে দেখো এগুলো ঠান্ডা করে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে দেখো এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এর ধারগুলো কিন্তু একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে বাটি থেকে। যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে তাই চার চার ধারগুলো দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর ছাড়িয়েও নিলাম, আর বাটি থেকে কত সুন্দর বেরিয়ে গিয়েছে। একদম পারফেক্ট কিন্তু নাস্তা আমার রেডি, হেলদি নাস্তা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো কত সুন্দর হয়েছে। শুধু জাস্ট সাইডগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে দেখো একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর একটু ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা, বাই বাই।